ভারতবর্ষের নয় বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনাদের কাছে আসতে চলেছেন একবার জোরে ওনার জন্য হাত তালি দিয়ে নরেন্দ্র মোদীকে আমরা আশা আগে স্বাগত জানাই যে উনি যেন আমাদের কাছে আসতে পারেন বন্ধমান মঞ্চে অনেক বিশিষ্ট জন উপস্থিত আছেন আমাদের এই রাজ্যের প্রভারী বিহারের মাননীয় মন্ত্রী মাননীয় শ্রী মঙ্গল পাণ্ডেজী মহাশয় উপস্থিত আছেন উপস্থিত আছেন আমাদের নিচে এখনো মঞ্চে আসেননি আমাদের রাজ্য সভাপতি মাননীয় শ্রমিক দা মাননীয় শ্রমিক ভট্টাচার্য মহাশয় মাননীয় মাননীয় প্রধানমন্ত্রীর আসার আগেই এখানে প্রবেশ করবেন এবং অন্যান্য নেতৃত্ব আমাদের বিরোধী দলনেতা থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব এখানে বিধায়কেরা বসে আছে গাজলের বিধায়ক থেকে শুরু করে গঙ্গারামপুর বালুরঘাট আমাদের কালিয়াগঞ্জ তপন থেকে শুরু করে সম মালদা ইংরেজ বাজার মালদার বিধায়ক এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতিগণ তারা এখানে বসে আছে উপস্থিত আছে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ মানুষ ভারতীয় জনতা পার্টিতে মঞ্চে বসে না তারা নিচে বসে তারা ভারতীয় জনতা পার্টির কর্মী যারা পার্টিটাকে এই জায়গায় নিয়ে যায় আমি সেই জন্য তাদের সকলের চরণে আমার প্রণাম জানাই আমার নমস্কার জানাই বন্ধুবান আমরা যখন এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য অপেক্ষা করছি মাননীয় প্রধানমন্ত্রী আসবেন তিনি তার পথ বলবেন আমাদের পথ বলবেন যে পদ ধরে আমরা ভারতীয় জনতা পার্টির সরকার এই ছাব্বিশে কি ছাব্বিশে সরকার প্রতিষ্ঠা করতে চান তো তো তাহলে একবার জোরে বলুন জয় শ্রীরাম জয় জয় শ্রীরাম মোদিজির নেতৃত্বে ছাব্বিশে রাম রাজত্ব প্রতিষ্ঠা হবে এবং রাম রাজত্ব প্রতিষ্ঠা করবো মুখ্যমন্ত্রী গতকাল আপনারা দেখেছেন যে বেলডাঙ্গার কাছে কোথায় একজন পরিযায়ী শ্রমিক তাও আবার আমাদের পার্টি শাসিত রাজ্য নয় ঝাড়খণ্ডে মারা গেছে যেখানে তৃণমূল কংগ্রেসের বন্ধু সরকার আছে সেখানে একজন পরিযায়ী শ্রমিক মারা যাওয়ার পর কালকে গোটা দিন ধরে তাণ্ডব চলেছে বেলডাঙ্গার বুকে এবং শুধু তাই নয় একজন মহিলা সাংবাদিক সেই সাংবাদিককে চুল ধরে তার পা ধরে তার বিভিন্ন জায়গায় হাত দেয়া হয়েছে এবং তাকে পুলিশের সামনে সেটা করা হয়েছে পুলিশ কি বলেছে আম পুলিশ কিচ্ছু করেনি আর মমতা বন্দ্যোপাধ্যায় যিনি নীলনজ্জ মুখ্যমন্ত্রী তিনি এসে বলছেন আমার কি করার আছে কালকে জুম্মাবার ছিল ভিড়ের মধ্যে কেন গেছেন তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে প্রশ্ন করতে চায় এবার থেকে কি বাঙালি হিন্দুরা সাংবাদিকরা তারা কি জুম্মা বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবে আর আপনি যদি মনে করেন আপনি কিছু করতে পারবেন না তাহলে পরিষ্কার বলে দিচ্ছি আপনি চেয়ার থেকে সরে যান নাহলে চরুতে আপনার কান ধরে চেয়ার থেকে নামিয়ে দেবে নামিয়ে আপনাকে আপনি দাঙ্গা সামলাতে পারেন না আরে আধা ঘন্টা আমার হাতে ছেড়ে দিন পিটিএ আধা ঘন্টার মধ্যে যদি ওই দাঙ্গাকারীদের বাড়ির ভেতরে ঢুকাতে না পারি আমার নাম সুকান্ত মজুমদার না আমাদের সরকার তৈরি হলে ছেলে দেখা যাবে আরে দু নাম বাদ গেছে উত্তর প্রদেশে কোথায় সেখানে তো দাঙ্গা হাঙ্গামা করার সাহস হয় না কারণ বিড়াল কোথায় পায়খানা করে নরম মাটিতে করে শক্ত মাটিতে করে না ওখানে জানে ওখানে বিজেপির মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ্যমন্ত্রী ওখানে আছে যোগী আদিত্যনাথ আছে ওখানে কিছু করতে গেলে তার ব্যবস্থা মোদিজির পুলিশ লাল করে ব্যবস্থা সরকার করবে ওখানে যেন দাঙ্গা করতে যায় না কেউ যত দাঙ্গা হাঙ্গামা পশ্চিমবঙ্গে আরে করবেন না কেন আরে যে রাজ্যের মুখ্যমন্ত্রী সেই মুখ্যমন্ত্রী সে ফাইল চুরি করে আনে সেই মুখ্যমন্ত্রীর রাজত্বে যদি দাঙ্গাঙা হাঙ্গামা না হয় কার রাজত্বে হবে তাই আমাদের এক বিজেপি কর্মী আমাকে কবিতা লিখে দিয়েছে চার লাইনের আমি আপনাদেরকে শোনাতে চাই রাজ্যের আকাশ ঘিরে মেঘ করেছে রাজ্যের আকাশ ঘিরে মেঘ করেছে উন্নয়ন গাছে চলে রাজ্যের আকাশ ঘিরে মেঘ করেছে উন্নয়ন গাছে চলে খুকু গেল আইন ভাঙতে ফাইল আনার ছলে খুকু গেল আইন ভাঙতে ফাইন না চলে খুকুকে চেনেন তো খুকু মনি তিনি যাচ্ছেন প্যাক প্যাকের কালো জলে প্যাক প্যাকের কালো জলে প্যাক প্যাক চেনেন তো হ্যাঁ প্যাক প্যাকের কালো জলে হরেক রকম ভুল প্যাক প্যাকের কালো জলে হরেক রকম ভুল জনতা বলছে খুকু এবার হারবে বিলকুল এবার হারবে বিলকুল এবার হারবে বিলকুল ভারতীয় জনতা পার্টি ছাব্বিশে আমাদের এই নির্বাচনকে আমাদের মনে রাখতে হবে ভারতীয় জনতা পার্টির কর্মী যারা আছি আমিও আপনাদের সাথে নিজেকে একজন কর্মী মনে করি আমাদের এই নির্বাচন কোনো একজন ব্যক্তিকে মুখ্যমন্ত্রী করার নির্বাচন নয় এ নির্বাচন মনে রাখবেন আপনার ঘরের বেটি বাঁচানোর নির্বাচন এই নির্বাচন আপনার বাড়ির মাটি বাঁচানোর নির্বাচন আপনার বাড়ি যেন গঞ্জ না হয়ে যায় আপনার ছেলেটা যেন চন্দন দাস না হয়ে যায় আর আপনার স্বামী যেন হরগোবিন্দ দাস না হয়ে যায় তার জন্য এই নির্বাচন তো নির্বাচন আমাদের মাটি বাটি অর্থাৎ বাড়ি আর বেটি মেয়ে বাঁচানোর নির্বাচন এই নির্বাচনে যদি ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি না হয় কালকে একটি বেসরকারি চ্যানেলের মেয়ের সাথে একটি সাংবাদিকের সাথে মেয়ে সাংবাদিকের সাথে যে ঘটনা ঘটলো সেই ঘটনা আপনার মেয়ের সাথে ঘটবে আপনি হাতে লক্ষ্মীর বাঞ্জারের টাকা নিয়ে দাঁড়িয়ে থাকবেন আর চোখের সামনে দেখবেন আপনার মেয়ের ইজ্জত নিয়ে ছেলে খেলা হচ্ছে আপনি একটা সারা শব্দ করতে পারবেন না কারণ তৃণমূলের মুখ্যমন্ত্রী বলবেন আমার কি করার আছে মুখ্যমন্ত্রী সত্যি আপনার কিছু করার নয় করার নেই আপনি হেরে গেছেন আপনি একদিন বলেছিলেন যে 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 দুধ দেয় গরু দুধ দেয় তার লাথি খাওয়া ভালো সমস্যা হচ্ছে দুধ আর ক্ষীর আপনি আর আপনার ভাইপো খাচ্ছেন লাথি পশ্চিমবঙ্গের মানুষ খাচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ লাথি খাবে না হিন্দুদেরকে তাই আমি বলবো অনেক লাথি খাওয়ার দিন হয়ে গেছে যারা এই উগ্র সাম্প্রদায়িক মানসিকতা সম্পন্ন মানুষ তাদেরকে তাদেরকে মাফ করা যাবে না হাতে লাঠি নিয়ে জয় শ্রীরামের ধ্বনি নিয়ে যার যেটা ট্রিটমেন্ট সেই ট্রিটমেন্ট দেওয়ার ব্যবস্থা করতে হবে ভারতীয় জনতা পার্টিকে সেটা করতে হবে ভারতীয় জনতা পার্টিকে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করার ব্যবস্থা করতে হবে কারণ দায়ীটা আমাদের দায়িত্বটা আমাদের কারণ এই পশ্চিমবঙ্গ অন্য কেউ তৈরি করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষ তৈরি করেনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষ তৈরি করেনি আপনারা যারা আপনাদের মনে রাখবেন এই পশ্চিমবঙ্গ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোন পূর্বপুরুষ করেনি এই পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন পূর্বপুরুষ তৈরি করেনি এই মালদার মাটি পনেরোই আগস্ট ভারতবর্ষের সাথে যুক্ত হয়নি আঠারোই আগস্ট মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর তিন দিন পনেরো ষোলো সতেরো তিন দিন পূর্ব পাকিস্তানে ছিল আর আঠারোই আগস্ট ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির নেতৃত্বে অনেক বিশিষ্ট ব্যক্তি লড়াই করেছিলেন মালদারও বিশিষ্ট ব্যক্তি শিবেন্দু বাবু যিনি তৃণমূলের বর্তমান রাজ্যসভার সাংসদ সুধাংশু শেখর তার বাবা তিনিও এই বাংলা মালদাকে বাঁচানোর জন্য লড়াই করেছিলেন তখন কথা হয়েছিল যে মালদা হিন্দু বাঙালির জন্মভূমি হিন্দু বাঙালির ভূমি হিসেবে পশ্চিমবঙ্গ তৈরি হবে মালদা তৈরি হবে আমরা কারো বিরোধী নই আমরা যত মত ততমতের পন্থে বিশ্বাসী আমরা সবার সবার বিকাশে বিশ্বাসী কিন্তু তুমি যদি আমার উপরে বিশ্বাস না করো আমারও তোমার উপর বিশ্বাস করার কোনো দায় নেই কোনো অধিকার নেই তুমি আমার উপরে বিশ্বাস করো তুমি ততটাই সেকুলার যতটা আমি তোমার তুমি আমার সামনে যতটা সেকুলার হবে আমি ততটাই সেকুলার তাই যারা সিউডো সেকুলারিজম দিয়ে দিনের পর দিন যারা এই বাংলাটাকে আস্তে আস্তে পূর্ব পাকিস্তান তৈরি করতে চাইছেন আমরা কি তৈরি হতে দেব দেব কি আপনারা চান প্রতি ঘরের সামনে চন্দন দাস হরগোবিন্দ দাস হোক তাই সেটা যদি হয় তাহলে বাঙালি হিন্দুর অস্তিত্ব থাকবে না আজকে বাংলাদেশে দেখুন যখন পূর্ব পাকিস্তান তৈরি হয়েছিল কুড়ি শতাংশের বেশি বাঙালি হিন্দু ছিল সেখানে আজকে নেই হিন্দু কমতে কমতে শেষ দীপুচন্দ্র দাস গাছ থেকে লটকে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হলো মাস্টারমশাইয়ের বাড়ি গত কয়েকদিন আগে গত কালকে আগুন ধরিয়ে দেওয়া হলো হিন্দু সহ্য করছে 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 আর আমরা সেকুলারিজমের ললিপপ খাচ্ছি সেকুলারিজমের ললিপপ দিয়ে বন্ধু বেশি দিন চলবে না বাংলাদেশে সেকুলারিজম নেই পাকিস্তানে নেই কারণ যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ থাকে সেখানেই সেকুলারিজম থাকে অন্য কোন জায়গায় থাকে না অন্য কোন জায়গায় পাবেন না তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার যে সরকার ভারত বিরোধী সরকার যে সরকার উগ্রপন্থীদের পাশে দাঁড়ানো সরকার আজকে অবাক লাগে এই মালদার বিধায়িকা তাই তিনি যাকে মিষ্টি খাওয়াচ্ছেন তার বরের সাথে নাকি সে মাদক মাদক চক্রে যুক্ত সেই জন্য তাকে পুলিশ গ্রেপ্তার করেছে আমাদের পুলিশ করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ গ্রেপ্তার করেছে আজকে ভাবতে অবাক লাগে যে এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন এসআইআর হবে না এসআইআর করতে দেব না এসআইআর নির্বাচন কমিশনের কাজ নির্বাচন কমিশন এসআইআর করবে তারা ঠিক করবে কিন্তু মুখ্যমন্ত্রীকে আমি মনে করিয়ে দিতে চাই আপনি বলেছিলেন সিএ করতে দেব না কি সিএ হয়েছে কি না হয়েছে কি না যত উদ্বাস্তু মানুষ আছেন যারা পূর্ব বাংলা থেকে এসেছেন তাদের এই মঞ্চ থেকে আমি আশ্বস্ত করছি মতুয়া হোক নবসূত্র হোক উচ্চ বর্ণের হোক এই মঞ্চ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রী আসবেন তাকে সাক্ষী রেখে বলছি কোন উদ্বাস ভারত থেকে বাইরে যাবে না এক।